গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালের দিনটা শুরু করলাম আমার ঠাকুর পুজো দিয়ে। তো চলো আজকে দিনটাকে শুরু করি আর ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। তো সকালবেলা উঠে বাসি যা কাজকর্ম থাকে সব কিছু সেরে ভাবলাম চান করে আগে পুজো দিয়ে নিই। অন্যান্য দিন কী করি, মানে কাজ বাজ সেরে একটুখানি টিফিন করে নিই, করে নিয়ে তারপরে স্নান টান করে তারপরে পুজো দিই। আজকে আর টিফিনও করিনি, মানে কাজকর্মগুলো সেরে নিয়ে ভাবলাম ঠাকুরটা পুজো দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। আজকে জানি না কেন সকাল থেকে মনটা একটু মানে কি বলবো, খারাপ বলবো না কি ভালো লাগছে না আর কি কিছু, তাই ভাবলাম একটু পুজোটা দিয়ে নিই। যেটা আমার সেখানে সবচেয়ে শান্তির জায়গা, সেটা হচ্ছে যখন যেই সময়টা আমি ঠাকুর পুজো করি সে সময়টা আমার ভীষণ মানে মনটা খুব, তো সেই কাজটাই ভাবলাম আগে করি, সেই কারণে একটু পুজোটা দিয়ে নিচ্ছি। তো আমার পুজো দেওয়া মোটামুটি হয়ে এসেছে। এবারে যাব হচ্ছে রান্নাঘরে। আর আবির গেছিলো সকালবেলা একটু বাজারে, ও চলে এসেছে। তো চলো এখন রান্নাঘরে যাই, আর আজকে কী রান্না করব তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো কচুর শাক নিয়ে এসেছে, আর চিংড়ি মাছ তো এসেছিলো আগের দিন, তো কিছু রান্না করেছিলাম, কিছুটা ছিল। তো কচুর শাকগুলো তো এখন দেখি বাজারে বেশ কেটেই বিক্রি করে, ওই জন্য কাটার ঝামেলাটা থাকে না। কিন্তু কাটার ঝামেলা না থাকলেও এটাতে প্রচুর ময়লা থাকে, সেই কারণে না আমি যখনই কচুর শাক আনি একটু ভালো করে একবার ধুয়ে তারপরে সেদ্ধ করি, না হলে ওর গায়ে কিছু ময়লা লেগে থাকে, যেটা মানে চোখে পড়লে ভালো লাগে না। আমি দেখলাম না রান্না করে ফেললাম ঠিক আছে, কিন্তু চোখে যদি লাগে তখন রান্না করলেও অস্বস্তিকর লাগে। আর ধুতে গিয়ে আমার হাতে এত চুলকাচ্ছে, মানে ধারণার বাইরে, প্রচণ্ড হাত চুলকাচ্ছে, জানি না খাওয়ার সময় কী হবে। তো যাই হোক, তাও ভালো করে দেখো ধুয়েছি, কত ময়লা জল বেরোলো, পুরো কালো হয়ে গেছে জলটা। আর হাতটা প্রচুর চুলকাচ্ছে, একটু প্লাস্টিক বা কিছু পরে জড়িয়ে নিলেও খুব ভালো হতো, আমি চুলকেই যাচ্ছি সমানে, এমন অবস্থা। তো চলো এগুলোকে এখন কড়াইতে এদিকে জল আমি কিন্তু বসিয়ে দিয়েছি, মানে একটু গরম হবে, আর এগুলো একটু ধুয়ে নিয়েছি। তো এখন এটাকে কড়াইতে দিয়ে দেবো, আর এতে একটুখানি নুনও দিয়ে দেবো। কচুগুলো বেশ ভালো, এখন ঠাকুরকে ডাকছি যেন আবার খেতে বসে গলা না চুলকায়। যদিও ঘরে লেবু আছে, তবুও কেন একটা অস্বস্তিকর লাগে, তাই না? তো একটু লেবু দিয়ে দিলাম, এটা ভালো করে এখন সেদ্ধ হোক, এটা একটু ঢাকাও দিয়ে দেবো, এটা এদিকে হতে থাকবে, তারপরে বাকি আমি কাজগুলো সারতে থাকবো।
তো আবির বাজারে গেছিলো, আর বাজার থেকে একটু মুরগির মাংস নিয়ে এসেছে। আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুতে গিয়ে দেখলাম যে গোটা মুরগি এনেছে, কারণ একটা আনলে তো ওরমভাবে তো দেবে না। দেখলাম দুটো লেগ পিস দিয়েছে, তখন জিজ্ঞেস করলাম কি ও গোটা এনেছো? বলছে হ্যাঁ। না হলে না ওই লেগ পিস নিয়ে আমাদের মধ্যে একটু ঝামেলা লেগে যায় আর কি। যাই হোক, তো এটা ভালো করে এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ভালো করে ভাবলাম এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই। আর ওদিকে তো ওটা হয়ে এসছে, তারপর একটু ভাতটা বসিয়ে নেব। ততক্ষণ এটা একটু মাখানো থাকলে কি টেস্ট ভালো হয়। ফ্রিজে একটু দই ছিল জানো তো, আর দইটা বার করেছি, দইটা যদিও অনেক দিন হয়ে গেছে, দেখলাম কি দইটা না মানে ছানা কেটে কেরমটা হয়ে গেছে। তা আমি বুঝতে পারিনি, আমি ফট করে ঢেলে দিয়েছিলাম। ঢেলে দিয়ে দেখছি কেমন সেই কি বলে ছানা কেটে গেলে যেরকম হয় ওরকম হয়ে গেছে। তারপরে আবার মাংসটা ধুতে হলো আমাকে, নাহলে কেমন অদ্ভুত যদি খেতে হয়ে যায় সেই ভয় আর কি। চলো মাংসটা ম্যারিনেট করা কিন্তু আমার হয়ে গেছে। এটা ঢাকা দিয়েই রাখলাম, থাক কিছুক্ষণ। আর এদিকে দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আর রাখবো না, এটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে একটু ভালো করে ওই মানে হাত দিয়ে একটুখানি চটকে নেবো, জলটাও ঝরে যাবে আর ওটাও ইয়ে হয়ে যাবে আর কি, ম্যাশ হয়ে যাবে ভালো। এদিকে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ ভালো সাইজের, এই কটাই ছিল। তো এগুলো একটু ভাজা ভাজা করে নিই, তারপরে রান্নাটা করি। আজকে দুপুরে খাওয়াটা কিন্তু বেশ দারুণ না? তো এটাই হচ্ছে কচুর শাক আর মুরগির মাংস, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আর কিছু করবো না, আর তো ভাত তো থাকবেই, ভাত নাহলে খাবো কী দিয়ে। আর খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে, চলো দেখাচ্ছি তোমাদের কী বানাই। এখন বাজে হচ্ছে প্রায় 5টা মতো, আর এখানে আমি আমার সমস্ত সরঞ্জাম সাজিয়ে বসে পড়েছি। আশা করছি তোমরা গেস করতে পারবে যে আমি কি বানাচ্ছি। আসলে এখন তো বর্ষাকাল, আর বর্ষাকালে একটু মানে হেয়ার ফল হওয়ার ব্যাপার থাকে, সবারই থাকে কম বেশি, কারো খুব বেশি হয় কারো খুব কম হয়। তো সেই কারণেই ভাবলাম যে আর আমার একটু হেয়ার ফল হচ্ছে, তাই আমি ভাবলাম যে তাহলে তেল তো নর্মালি ইউজ করি না, খুব রেয়ার, ওই শ্যাম্পু করার আগে একটু করি। তা ভাবলাম যে একটু হেয়ার ফল হচ্ছে, বাড়িতেও সবাইকে বলছেন কি চুল উঠছে, বলছে হ্যাঁ খুব চুল উঠছে। তাই ভাবলাম দাঁড়াও তাহলে আমি একটা তেল বানাবো। তো এখন তেল বানাবো বলে এখন ওরা বলছে যে না তুমি বানা, আমি বানিয়ে নেবো। আমার বাড়িতে এটা ইউজ করে ওরা, আমি করি না, যাই হোক কেন করি না জানি না, আগে করতাম, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, তারপরে চুলে 12টা বেজে গেছে। আর এই যে এত কিছুর মধ্যে এটা হচ্ছে মানে মধ্যমণি, সেটা হচ্ছে কেশুতি পাতা। এনাকে পাওয়াটা খুবই দুষ্কর ব্যাপার, মানে একদম বলতে পারো হিমালয় থেকে নিয়ে আসার মতো ব্যাপার হয়েছে। আমি একদম বাড়িতে গেছিলাম, অনেক জায়গায় খোঁজ করেছি, অনেকের কাছে খোঁজ করেছি, সবাই কেউ বলছে চিনি না, কেউ বলছে কোথায় পাবো। যাই হোক ফাইনালি দেখলাম যে ওই কী বলবো সারা রাজ্য ঘুরে লাস্টে বাড়ির কাছেই দেখলাম হয়েছে, মানে আমার বাপের বাড়ির ওখানে পুরো ভর্তি একেবারে ঘিচঘিচ করছে কেশুতি পাতা।
সেখান থেকে গিয়ে তুলে নিয়ে এসেছি, তোমাদের দেখিয়ে দিলাম কেমন দেখতে হয়, সাদা সাদা ছোটো ছোটো ফুল হয়। আর এখানে আমি বাকি যা যা লাগবে নিয়ে নিয়েছি। আরও অনেক কিছু দেওয়া যায়, বাট অত কিছু দেওয়ার দরকার নেই, যেগুলো মেন মেন জিনিস সেগুলোই দিয়েছি। তো এখানে মেথি নিয়েছি, কালো জিরে নিয়েছি, কারি পাতা নিয়েছি, আমলকি নিয়েছি, জবা ফুল, জবার পাতা, কেশুতি পাতা, এই সমস্ত, আর তেল তো অবশ্যই লাগবে। এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে ভালো করে এখন একটা কড়াইতে জলটা ছিল তাই একটু শুকিয়ে নিলাম। তেলটা দিয়ে তেলের সাথে এটা মিক্স করে ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই আমার একদম মোক্ষম জিনিস তৈরি হয়ে যাবে। কারণ এত হেয়ার ফল হচ্ছে না, হঠাৎ করে মাঝখানে কি সুন্দর বন্ধ হয়ে গেছিলো, আমি আগে ইউজ করতাম খুব, আবার দেখছি এই বর্ষাকাল বলেই হয়তো হচ্ছে এটা, কিন্তু অনেকের কিন্তু অনেক কারণে হয়। তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদেরও কোনো কাজে লাগে, উপকারে লাগে, তাহলে আমারও ভালো লাগবে। তো তোমরা ট্রাই করতে পারো বাড়িতে, আশা করছি মানে ফল পাবে। তো যা যা বললাম সেগুলো পরিমাণ মতো দেবে, যতটা বানাচ্ছ তার উপরে। আমি এখানে 200 গ্রাম মতো তেল নিয়েছি, আরও বেশিও নিলে ভালো হতো, হয়তো অনেকটা হতো, বাট আমার জন্য তো ঠিকই আছে, খুব বেশি তো তেল মাথায় দিই না। আর এটা সপ্তাহে যে কদিন শ্যাম্পু করবে তার আগে, শ্যাম্পু করার আগে মাথায় লাগালে ভালো হয়। এটা প্লেন যাচ্ছে, দাঁড়াও। তো যেটা বলছিলাম, মানে পরিষ্কার মাথায় তেলটা লাগানো খুব ভালো, সেই কারণে সপ্তাহে দুদিন মানে শ্যাম্পু আমি করি, আর দুদিনই ওই শ্যাম্পু করার আগে তেলটা লাগাই, 1 ঘন্টা আগে। তোমরাও সেইভাবে বুঝে শুনেই লাগাবে। তেলটা খুব দরকার, তেলকে বলে চুলের খাদ্য, তো সেই কারণে তেল ইউজ করা খুব ভালো, বাট বেশি আবার তেল লাগানো ভালো না। আর একটা কথা যেটা না বললেই নয়, অনেকের অনেক কারণে কিন্তু চুল ওঠে, তো সেটা আগে জানাটা খুব দরকার কী কারণে উঠছে। আমার যেরকম এমনিই উঠছে, এছাড়া কোনো কারণ নেই। অনেকের নাকি থাইরয়েড হলেও শুনেছি চুল ওঠে, কিন্তু এমনি কোনো শরীরে অসুখ থাকলে বা অ্যানিমিয়া থাকলে বা কোনো মানে রিসেন্ট কোনো যদি শরীর খারাপ থেকে কেউ উঠে থাকো, তাদেরও প্রচুর হেয়ার ফল হয় ওষুধের একটা সাইড এফেক্টের জন্য। আর এমনিতে তো টুকটাক যেটা অল্প বিস্তর ওঠে সেটা ঠিক আছে, বাট বেশি যখন ওঠে তখন সেটা একটু কেয়ার করাটা দরকার আছে। তো আমি ওই দেখো এক এক করে সব জিনিসগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে এটাকে পরপর দিয়ে এগুলোকে ভালো করে একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে তারপর এটাকে ছেঁকে নিয়ে রেখে দেবো। কিন্তু রেখে দেবো ভাবতে ভাবতে তখন খেয়াল হলো যে আমার কাছে মানে খালি কন্টেনার কিছু নেই, তো খুঁজে পেতে একটা জিনিস পেয়েছি, তার মধ্যেই ভাবছি ঢেলে রাখবো। তো তোমরা যারা যারা ইউজ করেছো এই ধরনের তেল, অনেকেই হয়তো বানিয়েছো, আমি তো প্রথম না, আর যারা বানাওনি তারা অবশ্যই বানিয়ে ট্রাই করবে, আশা করছি রেজাল্ট পাবে। যদি বানিয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কেমনভাবে বানালে বা কেমন রেজাল্ট পেলে। হট করে একদিনে তুমি একদিন দুদিন মাখলে তো রেজাল্ট পাবে না, বাট আস্তে আস্তে পাবে আশা করছি।
কিছুদিন লাগালে অবশ্যই রেজাল্ট পাবে। দেখো আমার মোটামুটি এটা এখন কতটা ফেনা উঠেছে। এটা কিন্তু আস্তে আমি আর কিছু করবো না, ভালো করে মিক্স করে দিলাম। ও আস্তে আস্তে ফুটতে ফুটতে না পুরো ফেনাটা চলে যাবে আর তেলটা পুরো একদম সুন্দর বেরিয়ে আসবে। তো তাই ভাবলাম আজকে এটা তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্যই শেয়ার করলাম। তেলটা কিন্তু দেখো কি সুন্দর ফেনাগুলো যে হয়েছিল সব কেটে গেছে, আর তেলটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো, নামিয়ে একটু ঠান্ডা করে নেবো, তারপর এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ঢেলে রাখবো। তো তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি 10 মিনিট মতো রেখেছিলাম। হালকা হালকা একদম মানে গরমটা আছে, বাট ঠান্ডা হয়ে গেছে, ঢালার মতো অবস্থায় আছে আর কি। তো আমি খুঁজে খুঁজে বললাম যেটা কোনো কন্টেনার পাচ্ছিলাম না, তো কি করব, খালি কন্টেনার ছিল না বলে এই যে কাপটা দেখছো এটা আমাকে আমার ছোট ভাই দিয়েছিল রাখিতে, তো এটাই পেয়েছি। এটা ঢাকাও আছে, কোনো অসুবিধা হবে না, ইউজ করতেও সুবিধা হবে। তো এই কারণে ভাবলাম এটাই নিই। তো এর মধ্যে দেখো ভালো করে এখন ছেঁকে নিচ্ছি ছাঁকনিতে, ছেঁকে এটা ঢাকনা আটকে রেখে দেবো। কালকে ইউজ করবো আমি, আজকে আর করবো না, আমি কালকে করবো। আজকে তো হয়েই গেল দিন, কালকে শ্যাম্পু করবো, তাই ভাবছি কালকেও একদম ইউজ করবো। আর তোমরা দেখো কালারটা পুরো চায়ের মতো লাগছে না কালারটা, কিন্তু না, এর অতটা কালার হয়নি, মানে একদম কালো হয়নি, কিন্তু দেখো কালারটা সবুজ সবুজ টাইপের কালারটা এসছে, বোঝা যাচ্ছে? দেখো তো এই যে একদম। তো দেখো 200 গ্রাম তেল কইটুকুনি হয়েছে, একদম অল্প হয়েছে, অল্প হয়েছে, কিন্তু আমার অনেক দিন চলে যাবে, আবার বানাবো পরে। একেবারে মানে আমি কিন্তু অনেক দিন আগে থেকে সব জোগাড় করে রেখে দিয়েছি, কারণ এটা পাই তো ওটা পাই না, না খুব গন্ডগোল হচ্ছিলো। যাই হোক ফাইনালি আমি বানিয়ে ফেলেছি। বিকালবেলা একটু খিদে খিদে পাচ্ছিলো, আজকে অনেক খাটাখাটনি হয়েছে, তো কী খাবো কী খাবো করে সবসময় ভাজা পোড়া কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো ভাবছিলাম এত গাড়ি যাচ্ছে এখান থেকে, এত আওয়াজ হচ্ছে, যাই হোক তো খুব খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম যে একটু ইডলি খাওয়া যাক। তো ইডলিটা আমার বেশ ভালো আগে লাগতো না, এখন লাগে, তার কারণ আমি জানি না, আমার মানে এরকমই হয়, কখনো কোনোটা ভালো লাগে, কখনো কোনোটা ভালো লাগে না। তো ইদানিং খাচ্ছি।
ধোসার থেকে ইডলিটা দেখলাম একটু ভালো লাগে। আগে আবার ধোসা ভালো লাগতো, এখন ইডলি ভালো লাগে। যাই হোক, তো এগুলো হচ্ছে মিনি ইডলি, দেখো বুঝতেই পারছো আমার হাতের সাইজ একদম ছোটো ছোটো মতো, পুচকে পুচকে মতো। তো এখানে 10 পিস দিয়েছে, আমি তো 10 পিস খাবো না, 5 পিস খাবো, আর ওর জন্য রেখে দেবো। আর তো সাম্বার ডাল আর চাটনি দিয়েছে, তো এটা দিয়ে এখন জমিয়ে চলো বিকালের খাওয়া দাওয়াটা সারি, মানে বিকালের জল খাবার। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ, মানে ইতি করছি, শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন বা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কি বলবো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা, বাই বাই।